আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের মঙ্গলহরের বিল। এই বিলটা আমরা সবাই চিনি, যেখানে আর কি এখন এই যে পানাগুলা দেখা যাইতাছে, মনে হইতাছে যে এটা একটা ক্ষেত, কিন্তু এটা তো আসলে কোনো ক্ষেত না, এটা হচ্ছে বিল। কিন্তু এটা দেখে কখনোই মনে হয় না যে বিল। এই যে আমার এই পিছনের দিকে যদি দেখা যায়, দুই পাশে কীরকম যে লতা পাতা নষ্ট, আর এই যে পানির যে পানাগুলা নষ্ট হয়ে কি অবস্থা হয়েছে। এই যে যে দুই পাশে তিন পাশে যে এরকম যে বিলের কিনারাগুলো দেখা যাইতাছে, এইগুলা সমতল না। এমনকি আমি এখানে যে দাঁড়িয়ে আছি এটাও সমতল না। এই যে কীরকম দেখা যাচ্ছে, মানে বন্যার পানি আসার আগে যদি এগুলো এখন ঠিক করা যায়, তাহলে বিশেষ করে ওই পাশের যে mongolhor Nayapara থেকে যে মধ্যপাড়া বা দক্ষিণ পাড়া ওঠে ওই রাস্তার ওই কিনারাটা ওই যে যে দেখা যাচ্ছে, ওইটা বেশি একটু মেরামত করা দরকার। যদিও এখন মোটামুটি আছে ভালো, তবে এখন হচ্ছে যে শুকনা মৌসুম চলতেছে। এখন যদি আমরা দেখা যায় যে আমাদের এই মঙ্গলহরে সাতটা মসজিদ আছে, সাতটা পাড়া, সাতটা পাড়ায় থেকে যদি আমরা দশজন করেও আসি, তাহলে হয়তো এই পানাগুলা এক থেকে দুই দিনের মধ্যে ঠিক করা সম্ভব। তবে বছর খানেক পূর্বে শুনেছিলাম যে আমাদের টাঙ্গাইল নাগরপুর ছয় আসনের সাবেক এমপি আহসানুল হক টিটু সাহেব কিছু টাকা দেওয়ার কথা ছিল, এক লাখ বা দুই লাখ এরকম, কিন্তু সেই টাকাগুলা দিয়েছিল কিনা তাও এখনও সঠিকভাবে জানি না, বা টাকাগুলা কেউ পেয়েছিল কিনা তাও সঠিকভাবে জানি না। এখন এই বিলটা যদি পরিষ্কার করা হয় তাহলে দেখা যাবে যে এইখানে গোসল করা যাবে, মাছ মারা যাবে, বন্যার মৌসুম আসলে একটা বড় নদীর মতো দেখা যাবে, খুব ভালো লাগবে। এই বিষয়টা এখন শুকনা মৌসুম চলতেছে, যদি আমরা গ্রামের সবাই মিলে আট দশ জন করে আসি প্রতি পাড়ার, তাহলেও অনেকজন হয়। এভাবে যদি আমরা সবাই একটু বিশেষ বিষয়টা গুরুত্ব সহকারে দেখি, তাহলে হয়তো এই বিলটা পরিষ্কার করা সম্ভব হবে, এক দুই দিনের মধ্যেই করা যাবে যদি আমরা এই সাতটা পাড়া থেকে সবাই আসি। যেহেতু বড় গ্রাম, আমরা সবাই যদি ইচ্ছা করি তাহলে এটা হয়তো খুব অনায়াসেই সম্পন্ন করা যাবে।